হে, তোমরা যারা ইংরেজি প্রথম পত্র সারা বছর কিছুই পড়তে পারোনি, ভাবো যে ইংরেজি প্রথম পত্রে ফেল যাবা, তোমাদের দিয়ে আর পাশ করা সম্ভব না, আজকের ক্লাসটা দেখো। আজকের ক্লাসে আলোচনা করা হবে কিভাবে তুমি খুব অল্প পড়াশোনা করে, দুই দিন পড়াশোনা করেও কিভাবে পঞ্চাশ থেকে সত্তর মার্ক পেতে পারো, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ইংরেজি প্রথম পত্র খুবই সহজ, জাস্ট একটু পড়াশোনা করলে বা একটু টেকনিক অবলম্বন করে অ্যান্সারগুলো করলেই তুমি হচ্ছে খুব ভালো একটা মার্ক নিয়ে আসতে পারবে। আর আমি আগেই বলে দিচ্ছি, যারা ইংরেজিতে এ প্লাস পেতে চাও তাদের জন্য এই ক্লাসটি না, আমি হচ্ছে তাদের জন্য অন্য একটা ক্লাস বানাই দিব। যারা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট বা খুবই দুর্বল স্টুডেন্ট, ইংরেজি কিছুই বোঝে না, এই ক্লাসটি হচ্ছে তাদের জন্য। তাহলে চলো ক্লাসটি হচ্ছে শুরু করা যাক। অলরাইট, তোমাদের হচ্ছে টোটাল তিনটা প্যাসেজ থাকবে, তিনটা প্যাসেজ থেকে পঁয়ত্রিশ মার্ক থাকবে। ফার্স্ট প্যাসেজটা আমরা প্রথমে দেখব। এখানে বলা হয়েছে read the passage and answer the question A and B. অর্থাৎ এতে তোমাদের হচ্ছে থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ, আর বিতে থাকবে হচ্ছে তোমার অ্যান্সারিং কোশ্চেন। ওকে, সো এখানে থাকবে হচ্ছে পনেরো মার্ক, পাঁচটার জন্য তিন মার্ক করে, আর এমসিকিউ থাকবে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মার্ক করে, দশটাতে পাঁচ মার্ক। ওকে, সো তোমাদের হচ্ছে এখানে একটা প্যাসেজ দেওয়া হয়েছে, আমি একটু উদাহরণের জন্য তোমাদের এগুলা এভাবে বুঝাচ্ছি। ওকে, সো এখানে দেওয়া হয়েছে children's right is education is widely recognized today as a fundamental human rights. এটা হচ্ছে তোমার একটা প্যাসেজ দেওয়া হয়েছে, তোমার স্টুডেন্টের যে এডুকেশন একটা মৌলিক চাহিদা, সো এইটা নিয়েই হচ্ছে তোমার এই প্যাসেজটা দেওয়া হয়েছে। সো তোমাদের হচ্ছে এক নাম্বার প্রশ্নে যেহেতু মাল্টিপল চয়েস কোশ্চেন বা হচ্ছে তোমার এমসিকিউ থাকবে, এখান থেকে তোমরা হচ্ছে দশটাতে দশটায় পারবা না। যারা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি স্টুডেন্ট বা লো কোয়ালিটি স্টুডেন্ট বা যাদের চিন্তা ভাবনা একটু পড়াশোনা করে শুধু পাশ করতে চাও, তারা আসলে চাইলেও দশটাতে দশটা পারবা না। তোমরা খুব সহজেই ছয়টা প্যাসেজ থেকে খুঁজে বের করে দিতে পারবা, আর চারটা একটু ভিন্ন টাইপের এসে থাকে। আর তোমরা হচ্ছে যারা একটু মানে এ মাইনাস পেতে চাও বা এ গ্রেড পেতে চাও, তারা হচ্ছে প্রথমে আমার একটা সাজেশন দেওয়া আছে, ওই সাজেশন থেকে প্যাসেজগুলো দেওয়া আছে, ওই প্যাসেজগুলো টোটালি শেষ করে দিবা। ওই প্যাসেজ শেষ করার পরে ওই প্যাসেজ থেকে সিমিলার ওয়ার্ড, দেন হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, এই বিষয়গুলো হচ্ছে তুমি পড়বা। আর যারা হচ্ছে একটু টেনে টুনে পাশ করতে চাও, যে তোমার চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হলে হয়ে গেল, জাস্ট হচ্ছে প্যাসেজগুলো বাংলা অনুবাদ সহ পড়ো। আর যারা একটু ভালো করতে চাও তারা হচ্ছে ওই সিনোনিম, অ্যান্টোনিম, ফ্রেজ বা হচ্ছে সিমিলার ওয়ার্ড বা ওয়ার্ড মিনিং, এই বিষয়গুলো একটু ভালোভাবে পড়ো। ওকে, সো এখান থেকে যেহেতু দশটা আসবে, দশটার মধ্যে আমরা খুব ইজিলি ছয়টা পারবো। আর যদি একটু সিনোনিম অ্যান্টোনিম পড়ো, দেন হচ্ছে ওই ওয়ার্ডগুলো পড়ো আর কি, তাহলে তুমি দেখবা যে এখানে সো পাশে দেখবা যে তুমি তিন বা চার ইজিলি পেয়ে গেছো। The right to education is considered to be. So এখানে হচ্ছে তোমার এই যে বলাই ছিল যে যে চিলড্রেন্স রাইট, দেখো এখানে চিলড্রেন রাইটস অর্থাৎ শিশুদের অধিকার, ওকে, এই যে ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস। সো এইটা হচ্ছে তোমার এডুকেশন আসলে কি ধরনের একটা মৌলিক অধিকার হয়ে গেছে, বা শিশুদের শিক্ষার অধিকার আজ ব্যাপকভাবে একটা মৌলিক মানব অধিকার হিসেবে স্বীকৃতি পেয়েছে বা স্বীকৃত। সেখানে কিন্তু বলাই হয়েছে এই যে ফান্ডামেন্টাল। সো এখানে তুমি হচ্ছে ফান্ডামেন্টাল দিয়ে দিলা। সো এইভাবে তুমি খুব সহজেই যেটা বললাম ছয়টা পারবা। তারপরে দেখো দেওয়া হয়েছে what kind of environment does a child like, মানে কি ধরনের পরিবেশ হচ্ছে শিশুরা পছন্দ করে। এই যে এখানে দেখো দেওয়া হয়েছে সেকেন্ড লাইনে দেখো দেওয়াই আছে যে এই যে the learning friendly environment where every will have a enjoyable time. সেখানে হচ্ছে তোমার এনজয়েবল এইভাবে ডিরেক্ট দেয় না, এখানে জয়ফুল দিছে, তো এখানে হচ্ছে জয়ফুল হবে। সো এইগুলা তুমি ইজিলি ছয়টা হচ্ছে বের করে দিতে পারবা। তারপরে যে যেগুলা বললাম যে চারটা তুমি তোমার হচ্ছে কঠিন হয়ে যাবে, তবে যদি তুমি প্যাসেজগুলো ভালোভাবে পড়ো খুব সহজেই তুমি হচ্ছে এগুলো অ্যান্সার করতে পারবা। দেখো সি নাম্বার প্রশ্নে দেওয়া হয়েছে what does the word drudgery refer to. So এখানে হচ্ছে তোমার পরিশ্রম আসলে কাকে রেফার করতেছে, তো এরকম এই যে hard and the boring work, so এইটা হবে অ্যান্সার। তারপরে দেখো যে the word ইম্পেলিস ইন্ডিকেট, এই ইম্পেলিস হচ্ছে কাকে ইন্ডিকেট করতেছে। তারপরে দেখো the antonym of the word, এই যে হার্শ, হার্শের হচ্ছে অ্যান্টোনিম কি, এটা হচ্ছে কাইন্ড হবে। সো এই টাইপের হচ্ছে চারটা তুমি হচ্ছে মানে ভিন্ন টাইপের হচ্ছে পাবা, আর বাকি ছয়টা তুমি হচ্ছে খুব সহজেই প্যাসেজ থেকে খুঁজে বের করতে পারবা আর কি, বা খুঁজে খুঁজে দিতে পারবা। তো তুমি এখান থেকে কি করবা, তুমি হচ্ছে যে বিষয়টা করবা, আগে হচ্ছে এই প্যাসেজ পড়ার আগে তুমি হচ্ছে এখান থেকে এই প্রশ্নগুলো পড়ে নিবা, যে এখানে আসলে প্রশ্নগুলো কি কি বলা হয়েছে একটু মিনিং সহ বোঝার চেষ্টা করবা, তাহলে এটা খুব ইজিলি তুমি হচ্ছে অ্যান্সার করতে পারবা। ওকে, আর তুমি যখন হচ্ছে পড়বা, এখানে ধরো হচ্ছে দেওয়া হয়েছে the right to education is considered to be, এই যে দেখো যে ফান্ডামেন্টাল এখানে পড়ছিলা তোমার কিন্তু কমন পড়ে গেল, ওইভাবে আর খুঁজতে হবে না, চোখ ওখানে চলে যাবে, একটু সময় কম লাগবে। সো এই বিষয়গুলো তুমি হচ্ছে করতে পারো। সো আমরা প্যাসেজ থেকে তিন মার্ক তো ইজিলি পাবো, আরও যদি দুইটা কারেকশন করতে পারে ওই চারটার মধ্যে, তাহলে আমরা তিন বা চার এখানে কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের এমসিকিউ চলে গেল। এবার আসে হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন। অ্যান্সারিং কোশ্চেনটা তোমার আগে পড়ে মিনিং বুঝতে হবে যে এখানে কি বলছে বা এখানে আমাদের কি কি চাইছে। সো এই বিষয়গুলো তুমি যদি বুঝতে পারো আর প্যাসেজ যদি তুমি ভালোভাবে পড়তে পারো, তুমি খুব ইজিলি এগুলা পারবা। যেমন এখানে ফার্স্ট কোশ্চেনে বলা হয়েছে what does children's right to education imply, ঠিক আছে। সেখানে বলা হয়েছে যে শিশুদের শিক্ষার অধিকার বলতে কি বুঝো, মানে শিশুদের শিক্ষার কি কি অধিকার আছে আর কি, সেটা বলতে কি বুঝো। তারপরে দেখো সেকেন্ড কোশ্চেনে বলা হয়েছে মেনশন থ্রি কোয়ালিটিস, মানে এমন তিনটা কোয়ালিটিকে মেনশন করো এ টিচার should have, যেটা হচ্ছে শিক্ষকের মাঝে আছে। সো এরকম হচ্ছে তিনটা কোয়ালিটি আমাদের লিখে দিতে হবে। তারপরে হচ্ছে বলা হয়েছে what does learning friendly environment indicate, তোমার এটা হচ্ছে মানে শিক্ষা বান্ধব পরিবেশ বলতে কি বোঝায়। সো এইগুলা হচ্ছে তুমি যখন প্র্যাকটিস করবা, তো এইগুলাই যে হোয়াট মানে কি, হোয়ার মানে কি, হাউ মানে কি, হোয়েন মানে কি, তো এই বিষয়গুলো তুমি হচ্ছে মানে অবশ্যই তোমাকে জানতে হবে, না হলে তো তুমি মিনিং করতে পারবা না, মিনিং করতে না পারলে তুমি তো অ্যান্সার করতে পারবা না। আর এইগুলা হচ্ছে মানে যারা একটু ভালো করতে চাও ইংলিশে তারা হচ্ছে হুবহু তোমার প্যাসেজ থেকে তুলে দেওয়ার দরকার নাই, একটু গুছায় লেখার চেষ্টা করবা। আর যারা হচ্ছে একটু দুর্বল স্টুডেন্ট, ভাবো যে হচ্ছে আমি পারবো না এইভাবে গুছিয়ে লেখার জন্য, তারা হচ্ছে একটু চেষ্টা করবা প্যাসেজ থেকে তুলে দেওয়ার জন্য, বাট একদম হুবাহু লাইন বাই লাইন না তুলে দেওয়ার চেষ্টা করবা আর কি, একটু টেকনিক খাটিয়ে তোমার হচ্ছে লিখবা। আর আমি হচ্ছে মানে এই ক্লাসে এত কিছু বোঝানো পসিবল হবে না, আমি এই অ্যান্সারিং কোশ্চেনের জন্য একটা ক্লাস তোমাদের তৈরি করে দিবনি যে এগুলো আসলে কিভাবে অ্যান্সার করা যেতে পারে। তাহলে এখানে তোমার হচ্ছে পাঁচটা আছে, তিন মার্ক করে পনেরো মার্ক, এখানে আমরা হচ্ছে দশই ধরলাম, আমরা বেশি ধরলাম না, যে সাপোজ আমরা দশ পাইলাম, দশের মানে দশ প্লাসও পাওয়া সম্ভব, আমরা দশই ধরলাম। তাহলে প্রথমটাতে হচ্ছে ধরো আমরা তিন ধরলাম, এদিকে হচ্ছে আমরা দশ ধরলাম, তাহলে কিন্তু আমাদের তেরো হয়ে যাচ্ছে। এবার আসে হচ্ছে দুই নাম্বার প্যাসেজে, এখানে তোমার হচ্ছে ফ্লো চার্টটাই বেশি এসে থাকে, আবার মাঝে মাঝে ইনফরমেশন ট্রান্সফার দিয়ে দেয় মেবি, সো ওটা একটু বেশি সহজ হয়ে যায়, আর এটা একটু কঠিনই হয়ে যায় আর কি। কঠিন বলতে তেমন কোনো কঠিন না, তুমি হচ্ছে আগে প্যাসেজটা সুন্দরভাবে পড়বা, তারপরে একটা হচ্ছে দেওয়া থাকবে অ্যান্সার, ওই অ্যান্সারে কি দেওয়া আছে ওই অ্যান্সারে যেটা দেওয়া আছে ওটার উপরই তোমাকে ওইভাবে সাজায়া লিখতে হবে। তোমার এখানে যেমন দেওয়া হয়েছে যে pick up skill to communication with others, মানে এমন কিছু স্কিল তোমাকে হচ্ছে এখানে লিখতে বলা হয়েছে যেটা দিয়ে তুমি হচ্ছে মানুষের সাথে বা আদার মানুষের সাথে তুমি হচ্ছে কমিউনিকেশন করতে পারবা বা কমিউনিকেট করতে পারবা, এই স্কিলগুলো তোমার হচ্ছে এখানে লিখতে হবে। একটা দেওয়া হয়েছে, এটাও আমাদের দেখতে হবে যে এটা কি তোমার পাস্ট সেন্সে আছে নাকি হচ্ছে প্রেজেন্ট সেন্সে আছে, সো এই বিষয়গুলোও দেখতে হবে আর কি। যদি হচ্ছে প্রথমেই দেখো যে ইডি আছে বা হচ্ছে কোনো শব্দের হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তাহলে আমাদের সবগুলো ওইভাবেই তৈরি করে দিতে হবে। আর দেখো যে নর্মালি দেওয়া আছে, তাহলে আমাদের নর্মালি এগুলা তৈরি করে দিতে হবে। সো যেহেতু স্কিল আমাদের হচ্ছে দিতে বলছে, তাহলে আমাদের ওইভাবে আমরা পাঁচটা এখানে লিখে দিব। সো এখানে অনেক কিছু চাইতে পারে, আর এটা হচ্ছে তোমার ডিপেন্ড করবে এই ফার্স্ট মানে একটা যে দেওয়া থাকবে এইটার উপরেই হচ্ছে তোমার ডিপেন্ড করবে, ঠিক আছে। দেখো এখানে এই যে আমরা প্যাসেজ থেকে খুঁজে বের করি, এখানে বলা হয়েছে pick up skill to communication with others, মানে এটা হচ্ছে আমার দেওয়া আছে প্যাসেজে। তারপরে এখান থেকে আমরা একটা দিতে পারবো, এই দেখো এখানে আছে যে ম্যানেজ আওয়ার অ্যাফেয়ার্স ওয়েল, এটাও হচ্ছে একটা স্কিলের মধ্যে পড়ে। সেইভাবে আমরা খুঁজে খুঁজে বের করে দিতে পারলেই হয়ে গেল। আর ইংরেজিতে নাম্বার ডিপেন্ড করে তোমার হচ্ছে মিনিংয়ের উপর, যে যত ভালো অনুবাদ করতে পারবে, প্যাসেজগুলো বুঝতে পারবে, তাহলে এই পঁয়ত্রিশে সে তত ভালো মার্ক পাবে আর কি।
তাহলে আমাদের ফ্লো চার্টটা গেল। আর ফ্লো চার্টের উপরে ক্লাস দেওয়া আছে, এই যে এই ক্লাসটা তুমি হচ্ছে আমার চ্যানেল থেকে দেখে নিও, বা তুমি হচ্ছে আমার চ্যানেলের পাশাপাশি আরও আদার্স চ্যানেলের ক্লাসগুলো দেখতে পারো। তাহলে তোমার ওইভাবে কারো কাছ থেকে কোর্সও কিনতে হবে না, ফ্রিতে ইউটিউবে অনেক ভালো ভালো ক্লাস থাকে, তুমি ইজিলি এগুলা শিখতে পারবে এক দুটা ক্লাস করলে। তোমার ইংরেজিতে আসলে ওইভাবে টাইম দেওয়া লাগে না। যারা হচ্ছে ভালো স্টুডেন্ট, ছোট থেকে দেখবা ওয়ার্ড মিনিং পড়ে আসছে, তোমার হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম পারে, তারপরে হচ্ছে ফ্রেজ ট্রেস এইগুলা বোঝে পারে, তারা হচ্ছে এই বিষয়গুলো তাদের জন্য কোনো ব্যাপারই না। ভালো স্টুডেন্টরা ইংলিশ পড়েই না, তারা ইংলিশ পরীক্ষার মধ্যে ঘুমায়, বুঝছো? আর তোমাদের একটু মানে ডিপ্লোম্যাটিক ওয়েতে তোমার অ্যান্সার করতে হবে, যেন হচ্ছে তোমরা একটু পারো আর কি, তোমরা তো ওইভাবে মানে টানে করতে পারবে না, জাস্ট তোমাদের একটু মার্ক পাইলেই হয়ে গেল আর কি, পাস করতে পারলেই। সো তাহলে আমাদের হচ্ছে ফ্লো চার্টের ক্লাস দেওয়া আছে, ওই ক্লাসগুলো দেখো। ওকে, তিন নম্বরে যেমন দেওয়া হয়েছে write a summary of the following text, মানে হচ্ছে টেক্সটটা ফলো করে একটা সামারি লেখো। আমি যেটা বললাম হুবহু একদম তিন চার লাইন তুলে দেওয়ার দরকার নাই, তোমরা হচ্ছে আগে বুঝবা বিষয়টা। যেমন এখানে বলা হয়েছে we spend money for different reason, আমরা হচ্ছে মানি বা টাকা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট বা বিভিন্ন রিজনে আমরা হচ্ছে স্পেন্ড করে থাকি বা খরচ করে থাকি। সো এই বিষয়টা নিয়ে এখানে বলা হয়েছে কি কি তোমার হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট রিজনে আমরা এই পয়সাগুলো খরচ করে থাকি আর কি। এটার উপরে আমাদের একটা সামারি লিখতে হবে। আর যেটা বললাম সামারি লেখার ভিডিও দেওয়া আছে, ওই ফরম্যাটটা ইউজ করেও যদি লিখতে পারো ভালো কিছু হবে। আর সামারি হচ্ছে একদম অনেক বড় করে লেখার দরকার নেই। সামারি মানে কি? সামারি মানে হচ্ছে সারাংশ, মানে ছোট করে এর সারাংশ লিখতে হবে, মানে মূল থিমটা আমাদের লিখতে হবে। যেমন হচ্ছে বাংলা সেকেন্ড পেপারে তোমার হচ্ছে সারাংশ সারমর্ম থাকে, অনেক বড় একটা গদ্য থেকে গদ্য দিয়ে দেয় অথবা কবিতা থেকে কবিতা দিয়ে দেয়, ওটার হচ্ছে আমাদের সারসংক্ষেপ লিখতে হয়। সো এইভাবে আমাদের লিখতে হবে, মানে পাঁচ ছয় লাইন লিখতে হবে, এর বেশি লিখো না, মানে সর্বোচ্চ লিখলে হাফ পৃষ্ঠা, তাও হাফ পৃষ্ঠারও কম লেখার চেষ্টা করবা। যাদের হাতের লেখা বড় তাদের হাফ পৃষ্ঠা হয়ে যেতে পারে, কিন্তু যাদের ছোট লেখা মানে হচ্ছে একদম পুচ্ছি পুচ্ছি লেখা তাদের হচ্ছে ওই পাঁচ ছয় লাইন ওইভাবে হচ্ছে লিখে দিও, তাহলেই হচ্ছে হয়ে যাবে আর কি। এবার আসে হচ্ছে চার নাম্বার এবং পাঁচ নাম্বার কোশ্চেন। এই চার নাম্বার পাঁচ নাম্বার কোশ্চেন আসলে তোমাদের জন্য না, এইটা হচ্ছে না পড়াই মানে উচিত হবে আর কি তোমাদের, কজ তোমরা এইগুলা পড়লেও পারবা না। এইগুলা তোমার হচ্ছে যারা অনুবাদ করতে পারে, যারা হচ্ছে ইংরেজিতে ভালো, তারা এইগুলা খুব ইজিলি পারবে। এইগুলা হচ্ছে পুরোটাই ডিপেন্ড করে তোমার হচ্ছে মিনিংয়ের উপরে। তারপরে তোমরা এগুলা হচ্ছে পড়বা না এমন কিছু না, তোমরা হচ্ছে লাস্ট তিন চার ইয়ারের যদি সময় পাও বোর্ড প্রশ্ন হচ্ছে সলভ করবা, বোর্ড প্রশ্ন সলভ করলে তাহলে হচ্ছে হয়ে যাবে আর কি। তো এখানে হচ্ছে তোমার একটা থাকবে উইথ ক্লুজ, একটাতে হচ্ছে এই গ্যাপের এই বিষয়গুলো দেওয়া থাকবে, আর একটা হচ্ছে ডিরেক্ট গ্যাপ থাকবে। এগুলো আসলে পারা যায় না, খুব কঠিন হয়ে যায়।
সো এইগুলা হচ্ছে তোমরা ওইভাবে বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করলে হবে। লাস্ট হচ্ছে তিন চার ইয়ারে বোর্ড প্রশ্ন একটু সমাধান করার চেষ্টা করবে। ওকে, সো এখানে হচ্ছে আমরা ওইভাবে মার্ক ধরছি না, তুমি যদি পারো এটা তোমার জন্য বোনাস। কারোর কাছ থেকে যদি টোকায় মোকায়ও লিখতে পারো তারপরেও ভালো কিছু হবে আর কি। তাহলে চার পাঁচটা গেল, তোমরা শুধু বোর্ড প্রশ্ন পড়বা। এবার আসে হচ্ছে ছয় নাম্বার। এই ছয় নাম্বারে দশ মার্ক, এটাতে আমাদের দশই পাইতে হবে। এই এটা হচ্ছে কখনোই আমাদের হচ্ছে ছেড়ে দেওয়া যাবে না। সাজেশন দেওয়া আছে, ঠিক আছে, সাজেশন ওটা হচ্ছে ফলো করো, ওটা ফলো করে পড়লে ইনশাল্লাহ রিয়ারেঞ্জগুলো কমন পেয়ে যাবা। তারপরে হচ্ছে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে কমন না পড়লে রিয়ারেঞ্জ কীভাবে হচ্ছে লেখা যায় আর কি, এইটার উপরে। তো রিয়ারেঞ্জ হচ্ছে এখানে বোঝানোর মতো কিছুই নাই, তোমার হচ্ছে এগুলা মুখস্থ বিদ্যা, সেগুলা হচ্ছে মুখস্থ করতে হবে, এগুলা হচ্ছে পড়তে হবে আর কি। তাহলে এখানে আমরা দশে দশ পাওয়ারই চেষ্টা করব, এই দশ কোনোভাবে মিস করা যাবে না আর কি। এবার আসে হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে এখানে একটা গ্রাফ চার্ট থাকবে বা পাই চার্ট থাকতে পারে। গ্রাফ চার্ট লেখার নিয়ম এবং পাই চার্ট লেখার নিয়ম দেওয়া আছে, তোমরা হচ্ছে মানে ফরম্যাট দেওয়া আছে, ওই ফরম্যাট ইউজ করে লিখলেও পনেরোতে দশ প্লাস পাওয়া সম্ভব। ফরম্যাটটা অনেক সুন্দরভাবে দেওয়া আছে আর কি, আর তোমরা হচ্ছে এটা ফরম্যাট ইউজ করে লিখতে পারবা। এখানে হচ্ছে বুঝানোর মতো তাহলে কিছুই নাই, এখানে আমরা পনেরোতে দশ ধরলাম। আর তোমরা যারা মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট বা খারাপ স্টুডেন্ট, কিছুই পড়াশোনা করো না, তোমাদের উচিত হবে এই এখানে বেশি বেশি মার্ক পাওয়া, তাহলে ভালো কিছু করতে পারবা, ঠিক আছে। এই এখানে যে চল্লিশ আছে, চল্লিশে তিরিশ প্লাস করতে হবে, আর ওইদিকে দেখবা যে এমনিতেই তিরিশ প্লাস হয়ে গেছে। তাহলে দেখো একজন ফেল যাওয়া স্টুডেন্ট তোমার হচ্ছে ষাট পেয়ে যাচ্ছে, কিন্তু এগুলা হচ্ছে ইজিলি তুমি করতে পারবা। তাহলে ওই ফরম্যাটটা দিয়েও যদি তুমি লিখতে পারো, জাস্ট হচ্ছে গ্যাপে গ্যাপে যদি বিভিন্ন বিষয়গুলো লিখে দিতে পারো তাহলে হয়ে যাবে আর কি। তাহলে তুমি হচ্ছে ইজিলি দশ মার্ক পাবা। তারপরে আস হচ্ছে কমপ্লিটিং স্টোরি। এখানে হচ্ছে তোমার ট্র্যাডিশনাল স্টোরি থাকে এবং হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি থাকে। যদি ক্রিয়েটিভ স্টোরি আসে তাহলে ঝামেলা হয়ে যায়, বানায় লিখতে হচ্ছে একটু প্রবলেম হয়ে যায়, নিজের মতো করে গল্প বানিয়ে তোমাকে হচ্ছে লিখতে হবে আর কি। সো আর যদি ট্র্যাডিশনাল স্টোরি দেওয়া মানে যদি ট্র্যাডিশনাল স্টোরি দিয়ে দেয় তাহলে তো এটা ইজি হয়ে যাবে। যেমন হচ্ছে তোমার গ্রাফসওয়াল, লসওয়াল, তারপরে হচ্ছে নোবডি বিলিভস এ লায়ার, তারপরে হচ্ছে থার্স্টি ক্রো, বায়েজিদ বুস্তামি, মানে রবার্ট ব্রুস, এগুলো তো ইজি, তুমি হচ্ছে এগুলা পড়লে হয়ে যাবে আর কি। আর যদি ক্রিয়েটিভ স্টোরি দিয়ে দেয় তাহলে কিছু করার নাই ভাইয়া, কোনো টিচার এটা কমন ফালাই দিতে পারবে না, তোমার হচ্ছে বানায় বানায় লিখতে হবে। তাহলে আমরা হচ্ছে এখানে পনেরোতে দশ ধরবো। আর তোমরা এই স্টোরিগুলো কখনোই ফরম্যাট ইউজ করে লিখবা না, ঠিক আছে, স্টোরি কখনো ফরম্যাট ইউজ করে লেখা যায় না। ওকে, তারপরে আসে হচ্ছে তোমার ইয়া থাকবে, মানে লেটার থাকবে। এখানে হচ্ছে দশ মার্ক, লেটারের একটা সুন্দর ফরম্যাট দেওয়া আছে, এই যে এই ক্লাসটা তোমরা হচ্ছে দেখো, এটা দেখলেই হচ্ছে হয়ে যাবে। এখানে দশে সাত আট পাওয়া পসিবল, খুব ইজিলি এটা পাওয়া যাবে আর কি। ওকে, সো আমরা হচ্ছে এই রাইটিং পার্টে। আর এই বিষয়গুলো আমরা একটু হিসাব করে নিই, দেখি কি আমাদের হচ্ছে কত মার্ক হইল। আমরা হচ্ছে এখানে তোমার এমসিকিউ হচ্ছে তিন ধরলাম, তাহলে তিন, এখানে হচ্ছে অ্যান্সারিং কোশ্চেনে দশ, তেরো হইল। আমরা এখানে পাশে হচ্ছে তিনটাই ধরলাম, বেশি ধরলাম না, তাহলে হচ্ছে তোমার তেরো তিনে ষোলো, আর সামারিতে হচ্ছে দশে তোমার হচ্ছে আমরা ছয় ধরলাম, তাহলে ষোলো আর ছয় হচ্ছে বিশ, বাইশ হচ্ছে, বাইশ হচ্ছে। আর এগুলাতে তুমি যদি মার্ক পাও তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে আর কি। এই দুটাতে যদি তুমি মার্ক পাও কিছু, তোমার জন্য এটা বিশাল অ্যাডভান্টেজ। এখানে আমরা কোনো মার্কই ধরলাম না আপাতত, এটা বাদ দিলাম। তারপরে দেখো হচ্ছে রিয়ারেন্সে দশ, তাহলে বাইশ আর দশে হচ্ছে কত, বত্রিশ হচ্ছে, দেখছো তুমি হচ্ছে এদিকে বত্রিশ পেয়ে যাচ্ছ। আর এদিকে হচ্ছে তোমার গ্রাফ চার্টে দশ ধরো, তাহলে বিয়াল্লিশ হচ্ছে। তারপরে এদিকে হচ্ছে তোমার স্টোরিতে আমরা দশ না আমরা আটই ধরলাম, যদি ক্রিয়েটিভ স্টোরি আসে, তাহলে বিয়াল্লিশ আটে পঞ্চাশ, আর এদিকে হচ্ছে আট। দেখো একদম অল্প অল্প করে ধরে তোমার হচ্ছে আটান্ন থেকে ষাট মার্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তুমি এইভাবে যদি একটু পড়াশোনা করো, মানে একটু পড়াশোনা করো, দুই তিন দিন পড়াশোনা করো, তারপরেও তোমার হচ্ছে আটান্ন থেকে ষাট পাওয়া পসিবল, ঠিক আছে। আমরা হচ্ছে ধরলাম আমরা পঞ্চান্ন বা পঞ্চাশই ধরলাম, আমরা তারপরেও আরও কমাই দিলাম, দেখছো তুমি কোথায় তেত্রিশ আর কোথায় হচ্ছে পঞ্চাশ, তাহলে তুমি দেখবা তোমার জন্য একটা ভালো রেজাল্ট হয়ে যাবে আর কি। আর যদি একটু ভালোভাবে পড়ো, একটু যদি বেশি সময় দাও, তুমি যদি এদিকে with clues with with clues without clues একটু ভালো মার্ক পাও, দেন হচ্ছে লিখিত অংশ আর একটু বাড়ায় পাও, দেখবা যে তোমার ষাট পঁয়ষট্টি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এগুলা খুবই সহজ আর কি। তো এইভাবে পড়াশোনা করো। আর ইংরেজি দ্বিতীয় পত্রের একটা ভিডিও দেওয়া আছে, আর এখানে মানে ফার্স্ট পেপারের সবগুলো ক্লাসই দেওয়া আছে। আর আমি একটা ক্লাস দিয়ে দিবনি, তোমরা হচ্ছে এই যে অ্যান্সারিং কোশ্চেনের এই ক্লাসটা আমি দিয়ে দিবনি, কিভাবে হচ্ছে এগুলা লেখা যাবে, তোমার হচ্ছে কমন না পড়লেও বা তুমি কোনো কিছু না পারলেও কিভাবে লেখা যাবে, এটার উপরে আমি একটা ক্লাস দিয়ে দিব। সেই ছিল তোমাদের আজকের ক্লাস। আমি হচ্ছে এই ক্লাসে আসলে ওইভাবে কিছুই শিখাতে আসিনি, তোমাদের একটা ধারণা দিতে আসছি বা বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে অল্প পড়াশোনা করে তুমি ইংরেজিতে ভালো করবা আর কি, ঠিক আছে। I hope তোমরা একটা ভালো ধারণা পেয়েছো। সেইভাবে যদি পড়াশোনা করো হোপ ভালো কিছু হবে। আর সাজেশন দেওয়াই আছে ইংরেজির, সাজেশন দেওয়াই আছে ইংরেজির, এই সাজেশনটা ফলো করে পড়লে ইনশাল্লাহ কমন পাবা। আর তোমাদের হচ্ছে ওই পঁয়ত্রিশ মার্কের জন্য ভালোভাবে প্যাসেজগুলো পড়তে হবে, রিয়ারেঞ্জটা ভালোভাবে পড়তে হবে, আর লিখিত অংশটা ভালোভাবে পড়ো, তাহলে ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।